মনিরাং পর্বত শৃঙ্গের লক্ষ্যে নেচার অ্যান্ড ক্লাব অব জলপাইগুড়ির অভিযাত্রীরা আজ এগারোই আগস্ট মানে গ্রাম থেকে ট্রানজিট ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো এদিন সকাল নয়টায় জলপাইগুড়ির নয় পর্বতারোহী ও গাইডসহ আরও পাঁচজন সহযোগী এগারো হাজার সাতশো ফুট উচ্চতা বিশিষ্ট মানে গ্রাম থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করে তেরো হাজার ফুট উচ্চতায় আজ ট্রানজিট ক্যাম্প স্থাপন হবে আবহাওয়াই একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মানেগ্রাম থেকে জানিয়েছে দলের নেতা ভাস্কর দাস গতকাল থেকেই বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে যদিও আজ সকালে আবহাওয়া কিছুটা পরিষ্কার রয়েছে বলে জানিয়েছেন তিনি অভিযানের প্রয়োজনীয় সামগ্রী যেমন টেন্ট টেকনিক্যাল ইকুইপমেন্ট রেশন ইত্যাদি ষোলোটি ঘোড়ার মাধ্যমে মূল শিবিরে বহন করা হবে মূল শিবির বা ক্যাম্প থেকে অভিযাত্রীরা নিজেরাই উপরের বিভিন্ন ক্যাম্পে বহন করবে উল্লেখ্য মনিরাং পর্বশৃঙ্গ হিমাচল প্রদেশের লাহুল স্পিতি জেলার কাজা অঞ্চলে অবস্থিত একুশ হাজার ছশো পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট দুর্গম এই শৃঙ্গ পৃথিবীর পর্বদারোহীদের কাছে সবসময় অন্যতম আকর্ষণ অভিযাত্রী দলের সদস্য সুজয় বণিক জানিয়েছেন আগামীকাল অর্থাৎ বারোই আগস্ট প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় মূল শিবির স্থাপন হবে মূল শিবিরের উপরে বিভিন্ন উচ্চতাতে স্থাপিত হবে আরো তিনটি শিবির আবহাওয়া ও বাকি সব কিছু ঠিকঠাক থাকলে আগামী কুড়ি বা একুশে আগস্ট একুশ হাজার ছশো পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট এই দুর্গম শৃঙ্গ আরোহণের চেষ্টা করা হবে ভারতীয় পর্বতারোহণ সংগঠন অনুমোদিত নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাব অব জলপাইগুড়ি আয়োজিত দুর্গম এই অভিযানের জন্য দুইজন মহিলা সদস্য সহ নয় জনের পর্বদারোহী দলের নেতৃত্ব দিচ্ছেন অভিজ্ঞ পর্বতারোহী ভাস্কর দাস অন্যান্য সদস্যরা হলেন অমিত দাস জনক কোচ সুজয় বণিক পার্থ রায় সৌম্যদীপ দাস বিজয় চক্রবর্তী বিশাখা শর্মা ও শম্পা সাহা আজকে মনিরাং পর্বত শৃঙ্গ অভিযানের নেচার অ্যান্ড ক্লাবের যে টিম সেই টিম আমরা রোড হেড মানে ভিলেজ থেকে ঠিক নটার সময় রওনা দিয়েছি আজকে আমাদের উদ্দেশ্য ট্রানজিট ক্যাম্প এবং ট্রানজিট ক্যাম্পের পরে আগামীকাল আমরা বেস ক্যাম্পে পৌঁছাবো এখন পর্যন্ত প্রত্যেকের সবাই সুস্থ আছে শারীরিক এবং মানসিকভাবে ওয়েদার আমাদের সঙ্গে খুব একটা ফেভারেবল আমরা ওয়েদার পাচ্ছি না কালকে সারা রাত বৃষ্টি হয়েছে সহ বৃষ্টিপাত আজকেও সকাল থেকে মেঘ আছে যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে তবে আমাদের টিমের যে মনোবল সেটা একদম ঠিক আছে আমরা আশা করছি অন টাইম আমরা ট্রানজিট ক্যাম্পে পৌঁছে যাব আমাদের সঙ্গে আমাদের পাঁচজন সহযোগী ছাড়াও আমাদের প্রায় ষোলোটি ঘোড়া আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের জিনিসপত্র যেগুলো বেস ক্যাম্প পর্যন্ত তারা বহন করবে তারপরে আমরা নিজেরাই সেই জিনিসগুলোকে বিভিন্ন ক্যাম্পে স্থাপন করার জন্য লক্ষ্যে নিয়ে যাব